মাথায় আপেল পরে বিজ্ঞানী নিউটনের মাধ্যাকর্ষণের আবিষ্কারের গল্প কম বেশি তো আমরা সবাই জানি। তবে এই গল্পটি পুরোপুরি সত্য না হলেও মাধ্যাকর্ষণ ব্যাপারটি কিন্তু একেবারেই সত্য। সূত্র মতে যে কোনো বস্তুকে ওপরের দিক থেকে ছুড়ে দিলে সেটি নিচের দিকে ফিরে আসে, আর সবই হচ্ছে এই মাধ্যাকর্ষণের কারণে। এই আকর্ষণ বা gravity সকল বস্তুর মধ্যেই কাজ করে, এমনকি আপনার মধ্যেও কাজ করে। কিন্তু আপনাকে যদি এমন জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে আপনি দেখবেন আপনার চিরচেনা মাধ্যাকর্ষণ ঠিকভাবে কাজই করছে না, তখন কেমন লাগবে আপনার? নিজের চোখকে আপনি বিশ্বাস করতে পারবেন না, নাকি জাদুর প্রভাব মনে করবেন? পৃথিবীতে কিন্তু এমন বেশ কিছু জায়গা আছে যেখানে গেলে আপনার মনে হবে মাধ্যাকর্ষণ কাজ করছে না, আর এই কারণেই এসব এলাকাকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন কাহিনী। পৃথিবীর বুকে অদ্ভুত জায়গাগুলো নিয়ে আজকের আমাদের এই আয়োজন। তাই চুপটি করে বসে পড়ুন, মাথা করে ঠান্ডা, সাথে নিয়ে পপকর্ন আর তার সাথে ফান্টা। ভিডিওতে দিন আপনার পুরো ধ্যানটা, নয়তো কাটবে না ভালো আপনার পুরো দিনটা। Number one, Santa Cruz. স্থানটি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে আবিষ্কার করেন জর্জ ব্রেজার নামের এক ব্যক্তি। এই স্থানটির কাছ দিয়ে একদিন জর্জ ব্রেজার যাচ্ছিলেন, তখন তিনি অনুভব করলেন হঠাৎ করে তার মাথা ঘুরছে। শুধু তাই না, তার কম্পাসের কাঁটাও অস্বাভাবিক আচরণ করছে। তারপর থেকে ওই জায়গার প্রতি তার একটাই আকর্ষণ জন্ম নেয়। তিনি ওই জায়গাটিতে গবেষণা করার জন্য পুরো জায়গাটিকে কিনে ফেলেন এবং সেখানে একটি বাড়িও বানিয়ে ফেলেন। তারপর তিনি রোজ নতুন নতুন অতিথিদের ডাকতেন এবং সেখানে হওয়া আশ্চর্য ঘটনাগুলো প্রদর্শন করতেন এবং তার গবেষণা চালিয়ে যেতেন। তিনি লক্ষ্য করেন ওই বাড়িতে যে কোনো সমতল জায়গাতে যে কেউ অনায়াসে দাঁড়াতে পারে। তাছাড়াও কোনো বল ছুড়ে দিলে সেটি মাটিতে পড়ে না, বরং ওপরের দিকে গড়াগড়ি খায়, যা পৃথিবীর অন্যান্য জায়গায় অসম্ভব। আশ্চর্যজনক হলো সেখানে পানি নিচের দিকে না গিয়ে ওপরের দিকে যায়। বর্তমানে বাড়িটি ক্যালিফোর্নিয়ার সব থেকে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। পর্যটকরা অবাক হয়ে বাড়িতে আসলে কিছু কিছু লোক মনে করে যে এখানে মাটির নিচে চুম্বকীয় ক্ষেত্র থাকার ফলে সেখানে gravity কাজ করে না, তবে এর স্পষ্ট কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত মেলেনি। নাম্বার টু, কানাডার চুম্বকীয় পাহাড়। কানাডায় একটি মজাদার পাহাড় আছে যেখানে অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে। এখানে মাধ্যাকর্ষণ বল কাজ করে না। এই পাহাড়ের রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়িগুলো ইঞ্জিন বন্ধ থাকলেও তা ওপরের দিকে উঠতে থাকে। এই ঘটনাটি মানুষ প্রথম উনিশশো ত্রিশ সালে উপলব্ধি করে। ভেবে দেখুন তো যে লোকটির প্রথমে ঘটনাটি তিনি কি সারপ্রাইজ হয়েছিলেন নাকি ভয় পেয়েছিলেন? তিনি হয়তো ভাবতে পারেন ইঞ্জিন বন্ধ হওয়া সত্ত্বেও গাড়িটি চলছে।
নাম্বার থ্রি, ভারতের লাদাখের চুম্বক পাহাড়। লাদাখের একটি পাহাড়কে চুম্বক পাহাড় বলে ডাকা হয়। এই পাহাড়ের চূড়ার দিকে যে সড়ক গিয়েছে তা বরাবর গাড়ি চালিয়ে যেতে যদি কেউ গাড়ি স্টার্ট বন্ধ করে দেন এবং গাড়িটিকে নিউট্রাল পজিশনে রাখেন, তবে দেখা যায় সেই গাড়িটি রাস্তায় নিজে নিজেই চলতে শুরু করেছে এবং তার গতি নেহাত মন্দ হয় না। বিশ থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে সেই গাড়ি ওপরের দিকে ধাবিত হতে থাকে। Number four, inverted waterfall Chile. এই জায়গাটিকে একবার দেখুন, পানির নিচের দিকে না গিয়ে gravity কে উপেক্ষা করে সরাসরি উপরের দিকে বইছে। প্রকৃতির অবাক করা এই দৃশ্যটি দেখা যায় চিলিতে। আপনি হয়তো ভাবতে পারেন এই ঘটনার জন্য কোন একটা জাদু দায়ী, যা পদার্থের কোনো নিয়মকেই মানে না, কিন্তু আজ পর্যন্ত এই রহস্য কেউই ভেদ করতে পারেনি। Number five, Mount Aragats. পৃথিবীর আরও একটি বিস্ময়কর স্থান হলো আফ্রিকার মাউন্ট অ্যারাগাস্ট। স্থানটি পশ্চিম আফ্রিকায় অবস্থিত। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই অদ্ভুত দৃশ্য দেখতে, যে কিভাবে তাদের থেমে থাকা গাড়িগুলো ওপরের দিকে উঠে যায়। এখানেও কিন্তু পানি নিচের দিকে বয়ে চলার বদলে ওপরের দিকে বয়ে যায়। সবচেয়ে বেশি আশ্চর্যের ব্যাপার হলো এখানে পাহাড় দিয়ে চলার সময় একটু কষ্ট হয় না, যতটা কষ্ট হয় নিচের দিকে নামতে। বিজ্ঞানীদের জন্য এই জায়গাটি এখন ব্যাখ্যাহীন। Number six, Hoover Dam. এই জায়গাটি আমেরিকা ও যুক্তরাষ্ট্রের পূর্ব প্রান্তে অবস্থিত সবথেকে আকর্ষণীয় স্থান। এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা এবং আয়তন অসাধারণ, কিন্তু মাধ্যাকর্ষণ বল এখানে নেই। যদি আপনি এই জায়গাতে যান তবে অবশ্যই এই পরীক্ষাগুলো করবেন। যেমন ধরুন, পানির বোতল থেকে নিচে পানি ফেলার চেষ্টা করবেন আর দেখবেন তার নিচের দিকে না গিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে এই ড্যামটি কনস্ট্রাকশন হওয়ায় এখানে একটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে, যার ফলাফল স্বরূপ এখানে কোনো মাধ্যাকর্ষণ বল কাজ করে না। তো এই ছিল পৃথিবীর এমন কিছু অদ্ভুত জায়গা যেখানে কিনা মাধ্যাকর্ষণ বল কাজ করে না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।